হে আল্লাহর বান্দা বান্দিরা, মনোযোগ দিয়ে শুনে যান। আজকে আপনাকে মুখস্থ করে নিতে হবে আলহামদুলিল্লাহর মানে কি, আর রহমানির রহিমের মানে কি, মালিক ইয়াউমিদ্দিনের মানে কি, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইনের মানে কি। বন্ধুরে, মুসলমান হওয়ার পর যদি এই মহব্বতের কথাগুলো জানা না থাকে, তো ঠোঙ্গাতে নামাজ পড়ে চলে আসলাম, মসজিদে গেলাম, চলে আসলাম, মহব্বত করতে পারলাম না, জায়গা তৈরি করতে পারলাম না। সিজদার মধ্যে গিয়ে সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি, এর মানে ভালোবাসার সাথে আল্লাহকে বোঝাতে পারলাম না। হে মানুষ, আপনি শুনে যান। এখন আপনি প্রশ্ন করবেন, মাওলানা, 1 মিনিট আপনি মানেটা বলুন তো, আমার মনে পড়ছে কিনা। হে আল্লাহর বান্দা, 1 মিনিট, আমি সূরা ফাতিহার মানেটা শেষ করে বলতে আরম্ভ করলাম। ছোট্ট করে কথাটা মনোযোগ দেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, এর মানে হলো সমস্ত প্রশংসা আল্লাহ তোমার। বন্ধুরে, এখন যদি আলহামদুলিল্লাহকে নিয়ে যদি আলোচনা শুরু করে দেওয়া হয়, আমি একটা বক্তা, মাওলানা নূর মোহাম্মদ একটা বক্তা, আরো হাজার হাজার বক্তা আছে, হাজার হাজার আলেম আছে। এই আলহামদুলিল্লাহকে যদি নিয়ে তাফসির করতে শুরু করে বন্ধুরে, রাত দিন পার হয়ে যাবে, মাস শেষ হয়ে যাবে, বছর শেষ হয়ে যাবে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিনের মানে শেষ হবে না। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। চাইলে তারে যায় না বলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। চাইলে তারে যায় না বলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়।